কত বলতেছে এমনি?
আমরা আশি কর শুধু আশি।
শুধু আশি? বাছুর সহ আশি হাজার?
হ্যাঁ, আমাদের
তাই নাকি? বৃষ্টির কারণে এরকম উল্টা পাল্টা দাম বলতেছে না?
আমরা লিখে উল্টো উল্টো দাম দাম করতে
আপনাদের টার্গেট কেমন?
ব্যস্ত আনছিলাম চারটা ভাই, ব্যস্ত নেই ভাই।
উল্টো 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 দাম করছে।
একটা গরু কোনো মতে বেচছি, আর তিনটা গরু আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। আর এখন আমরা যে স্থানটা অবস্থান করতেছি দর্শক, এটা হচ্ছে হজরতপুর হাটের গাভী গরু বাছুর সহ যে স্থানটা বিক্রি হয় সেই জায়গাটা আমরা এখন আছি। আজকের হাট থেকে আমরা গাভী গরু কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে সারাদিন বৃষ্টি, আর আমরা বৃষ্টির মধ্যেই আছি হজরতপুর হাটে। আসুন আমরা দেখি বৃষ্টির মধ্যে কেমন দামে বেচা কেনা হচ্ছে আজকের হাটের বাছুর সহ যে গাভী গরুগুলি আছে সেগুলি। আসুন আমরা দেখি এবং গাভী গরুর দর দাম সম্পর্কে শুনি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা গাভী গরু দেখতেছি, সাথে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
গরু ব্যবসা করা হয় না পালা গরু?
গরু পালা গরু
পালা গরু আনছিলেন কয়টা?
একটাই আনছি
এই একটাই। বাসায় আরো আছে নাকি?
না,
আর নাই? এটা বিক্রি করলে শেষ?
বিক্রি শেষ। আবার পরে কিনবো
পঙ্গু।
না, আবার কিনবো আর কি, পরে আবার আবার পরে কিনবো,
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করবেন কেন?
টাকার দরকার একটু।
টাকার দরকার। গরুটা আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন, যাতে কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান না ক্রস জাতের এটা? এটা তো ক্রস অস্ট্রেলিয়ান।
না, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া।
এই বারো কেজি দুধ হয়।
দুধে বারো কেজি,
দাঁতে কয়টা?
ছয়টা, তিন বিয়ান,
কয় বিয়ানের এটা? বাছুর আমরা যেটা দেখতেছি এটা কি ষাঁড় না বকনা?
সার।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন হবে এটার?
হ্যাঁ,
বয়স কতদিন হবে বাছুরের?
বাছুরের এক মাসে কম হয়েছে, এক মাস পুরো নাই।
এক মাস হয় নাই। দুধ হচ্ছে বারোটা বললেন, একটা নেই বারোটা।
হুম, টানে দুই লাখ
দাম চাচ্ছেন কেমন? কাস্টমার কেমন বলতেছে এটাই?
কইতেছে বিশ তিরিশ চল্লিশ।
একশো বিশ, তিরিশ, চল্লিশ। তাই।
কত হলে বিক্রির ইচ্ছা আছে আপনার?
আশি।
একশো আশি? তাহলে তো অনেক ডিফারেন্স
হ্যাঁ, এলে কি এলে তো বেচতাম না, রাখিয়ে দিছি।
হচ্ছে, একশো বিশ তিরিশ চল্লিশ, আর আপনি একশো আশি এক হলে একবার ফাইনাল দাম বিক্রি করবেন।
হ্যাঁ, দুই লাখ চাই, এক লাখ আশি হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা গরুটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা। বারো লিটার দুধ হচ্ছে, সাথে এই বাছুরটা সহ এক লক্ষ আশি হাজার টাকা হলে উনি বিক্রি করবে। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা গাভী গরু দেখতেছি, কালো রঙের, একেবারে পুরোটাই কালো, সাথে এই বাছুরটা। এই বাছুর সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
সাহিল মিয়া।
কোত্থেকে আসা এখানে?
এটা আইসি ফুটনাগর থেকে।
গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু?
না, এটা আমার পালের গরু।
পালের গরু।
পালের গরু।
কয়টা আনছিলেন এখানে?
এটা দাম হয়েছে আর কি কয়েক রকম হয়েছে, কেউ চল্লিশ কয়, এক লাখ চল্লিশ কয়, কেউ দেড় লাখ কয়।
বাসায় আরো আছে না এটাই শেষ?
বার বাসায় আছে আর
আরো আছে না? আনছিলেন এটাই নাকি আরো আনছিলেন?
এইটাই এইটাই আনছিলাম, একটাই আনছি।
গরুটা কি জাতের ভাই?
গোটা খরচ
ক্রস। কয় বিয়ানের এটা?
প্রথম
এটাই প্রথম। বাছুর এটা কি ষাঁড় না বকনা?
সার সার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স হবে ভাই এটা?
বাচ্চার বয়স বাইশ দিন।
বাইশ দিন। প্রথম বিয়ানের গরু এটা।
প্রথম বিয়ে, প্রথম বিয়ে।
দুধ কতটুকু হচ্ছে ভাই?
পাঁচ কেজি, পাঁচ কেজি, এক কেজি পাঁচ কেজি।
পাঁচ কেজি। এক টানে পাঁচ কেজি হচ্ছে না? দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে এটা?
চাইতেছি তো সত্তর আশি নব্বই।
একশো আশি নব্বই চাওয়া।
আপনি নেবেন? না,
কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমারকে দেড় লাখ বলে, কে চল্লিশ বলে, কে বিশ বলে, মানে যার
দেড় লক্ষ পর্যন্ত দাম উঠছে আর কি না? কত হলে বিক্রির ইচ্ছা আছে আপনার?
আমার তো ষাট সত্তর হলে বেশি।
ষাট সত্তর হলে বিক্রি হবে না? ষাঁড় ষাঁড় বাচ্চা এটা।
সার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখলাম আসলে গরুটা খুব সুন্দর। এই গাভীটা এই বাছুর সহ এক লক্ষ ষাট সত্তর হলে বিক্রি হবে। মাশাআল্লাহ। দর্শক এখানে আমরা সুন্দর একটা গাভী গরু দেখতেছি, খুব সুন্দর, একেবারে কালো রঙের, সাথে এই বাছুরটা। মা এবং বাছুর সহ কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
আচ্ছা, সিঙ্গার।
ভাইয়ের নাম?
মোহাম্মদ শহীদুল ইসলাম, মানিকগঞ্জ সিঙ্গার।
মানিকগঞ্জের সিংগায়। গরু ব্যবসা না পালা?
না, পালার নিজের
পালা গরু, আপনি নিজেই পালছেন? কয়টা গরু আছে এখন বাসায়?
বাসায় দুইটা, একটা নিয়ে আসছি,
দুইটা। এই একটা নিয়ে আসছেন, মানে আর একটা আছে এখন? একটা আছে।
একটা পালবো আর কি। একটা দেহে দুইটা আবার সমস্যা হয়ে যায় দেখে একটা পালবো আর কি।
ও জায়গা সংকুলান হচ্ছে না, না
জায়গা বলতে ঘাস কাটারও সমস্যা, তারপর আবার গাছের সমস্যা।
ঘাসের সমস্যা। এখন তো আবার বন্যার পানি উঠছে মনে হয় আপনাদের এদিকে,
না, আমাদের এলাকায় ওইভাবে উঠে না এখনো।
এখনো ওঠে নাই। তো গরুটা আমরা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন, কি জাতের গরু এটা?
গরু আজকে তো গরুর দামই নাই, তারপরও না আজকে দামই না, আবার আকাশের অবস্থা খুব খারাপ আবহাওয়ার কারণে, তারপর আবার বর্ষার সিজন, এই জন্য অতটা দাম হইতেছে না।
আজকে দাম নাই আবহাওয়ার কারণে নাকি? হ্যাঁ হ্যাঁ।
তবে দাম হইতেছে কিছু ছাড়াই যায়।
চাচ্ছেন কেমন দাম এটাই?
দাম চাচ্ছে একশো আশি,
একশো আশি চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
একশো ষাট পঞ্চাশ।
পঞ্চাশ ষাট এমন দাম হচ্ছে না? সাথে তো এই বাছুর এটা না?
হ্যাঁ, এটা সার বছর,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন ভাই?
এটা হলো পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, ষাঁড় বাচ্চা। দুধ হচ্ছে কতটুকু এখন এটাই?
দুধ আপনার দশ লিটার।
কয় বিয়ানের গরু এটা?
এটা তিন বিয়ানে গরু, তিন বিয়ান।
তিন বিয়ানের। এটা তৃতীয় বিয়ান।
হ্যাঁ, এটা তৃতীয় বিয়ান।
আচ্ছা, দশের দুধ হচ্ছে এখন না?
হ্যাঁ, দশটা দুধ এক টানে সকালবেলা।
এক টানে দশ। দাম চাচ্ছেন বলেন কেমন ভাই?
একশো আশি,
একশো আশি চাওয়া আপনার। কাস্টমার কেমন বলতেছে?
পঞ্চাশ, পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
পঁয়ষট্টি হলে ছাড়াবো আর কি।
ফাইনাল পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven five nine seven eight three one nine five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা সুন্দর গাভী গরু দেখতেছি, একেবারে কালো রঙের, সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বলো ভাই।
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে পরশ। পরশ।
পরশ।
হুম।
বাসা কোথায় ভাইয়ের?
আমার বাড়ি শান্তিনগর।
কোথায়?
শান্তিনগর।
শান্তিনগর, ঢাকা শান্তিনগর।
হ্যাঁ, ঢাকা শান্তিনগর, লকগঞ্জ থানা, লকগঞ্জ লকগঞ্জ থানা। আচ্ছা, আচ্ছা, যে পালাগুলো।
গরু ব্যবসা করা হয় না পালা গরু? এগুলি পালা গরু।
হ্যাঁ, একটাই।
একটাই ছিল নাকি আরো আছে? একটাই।
আচ্ছা,
এটা কয় বিয়ানের ভাই গরু এটা?
এটা পঁয়ত্রিশ, এক লাখ এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ না, কয় বিয়ানের?
এটা ফুয়ে নামে যেতে বলে দিবেন।
দুই বিয়ানের। দাঁতে কয়টা?
রাতে
দাঁত দেখা হয় নাই নাকি?
রাতে কেন?
ইয়া, বাচ্চা এটা কি ষাঁড় না দামুর?
হ্যাঁ,
বাচ্চা এটা ষাঁড় না দামুর?
দামো
দামুর বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে?
বয়স বেশি না, মাসে
হুম, এক মাস হয় নাই, বেশি আছে।
এক মাস উপরে গেছে আর।
দুধ হচ্ছে কতটুকু এটাই?
এটা পাঁচশের পাঁচশের বা পাঁচ
আট পাঁচ। ও আচ্ছা, কয় বিয়ানের?
দুই বেন।
দুই বিয়ান। দাম চাচ্ছেন কেমন এটাই?
আর দাম দাম সেটা তোমার পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
আচ্ছা, দশটা দশটা মধ্যে নাই গেছে আসলে খুব বৃষ্টি লেগে বৃষ্টি লেগে দাম বলতে দাম এই দাম হয়ে না, দাম মানে বৃষ্টি লেগে তো একদম ইয়ে না।
এখনো দাম বলে নাই নাকি? কত বলতেছে এমনি?
আমরা আশি কর শুধু আশি।
শুধু আশি? বাছুর সহ আশি হাজার?
হ্যাঁ, আমার কয় আমরা লিখে উল্টো উল্টো দাম দাম করতেছে।
তাই নাকি? বৃষ্টির কারণে এরকম উল্টা পাল্টা দাম বলতেছে না?
হ্যাঁ,
আপনাদের টার্গেট কেমন?
ব্যস্ত আনছিলাম চারটা ভাই, ব্যস্তারি নেই বেচছি।
উল্টো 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 দাম করছে।
একটা গরু কোনো মতে বেচছি, আর তিনটা গরু আছে।
আচ্ছা,
ওই যে হ্যাঁ, বাজার মন্দা।
এখনো আছে? বাজার মন্দা আজকে নাকি? তাই
একটা গরু দশ হাজার লোসকান্দা বেচলাম।
তাই চারটা আনছিলেন, একটা বিক্রি করছেন,
হ্যাঁ আচ্ছা, চারটা আনছিলাম। হ্যাঁ হ্যাঁ, একটা বেচছি আর তিনটা আছে।
এখনো তিনটা আছে।
হ্যাঁ তিনটা আছে।
এই এই পাশে এগুলি নাকি? এটা এটা আর এগুলি। আমরা একটু দামের ব্যাপারে আমাদেরকে একটু ধারণা দেন তাহলে। এইটা কালো, এটার সাথে বাছুর এটা
হ্যাঁ, কালো বাচ্চা এটা, এই যে কালো বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের ভাই এটা?
এটা বিয়া নিচ্ছে তিনটা।
তিন বিয়ানের।
তিন বিয়ান।
এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
দুধ হচ্ছে কতটুকু এটা?
দুধ হয়েছে গিয়া ছয় লিটার সাত লিটার এরকম হইব।
ছয় সাত লিটার হচ্ছে।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন এটা?
দাম চাইছি একশো আশি,
একশো আশি চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমারে কয় একশো দশ, একশো পনেরো।
একশো দশ পনেরো দাম বলতেছে।
হ্যাঁ, তিরিশ তিরিশ হাজার হলে বেচে লাইতাম।
কত হলে ছাড়ার ইচ্ছা? একশো তিরিশ ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
আর এই যে এটা, এটা তো হলস্টিয়ান
এটা হলস্টাইন
বাছুর, এই বাছুর কই এটা? ওই যে ভিতরেরটা না?
বাচ্চা, উ সাদারা সাদারা। হ্যাঁ,
কয় বিয়ানের এটা?
এটাও দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ানে। দুধ কতটুকু হচ্ছে ভাই?
দুধ এটা আট লিটার হইব।
আট লিটার হবে। ওলান তো বড়ই দেখতেছি আমরা, আট কেজি হবে না?
হ্যাঁ, আট কেজি হইব, আট কেজি হইব।
দাম কেমন চাওয়া ভাই এটা?
দাম চাই একশো আশি,
একশো আশি চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমারের কয় তিরিশ হাজার চল্লিশ হাজার এরকম।
তিরিশ চল্লিশ।
হ্যাঁ, বাজার ভালো থাকলে দুই লাখ টাকার মা গরু আসলা, দুই লাখ টাকা বিকতো।
বাছুর এটা কি ষাঁড় না? হ্যাঁ, তা তা ঠিক আছে। বাছুর, বাছুর কি ষাঁড় না বকনা?
বাচ্চা রয়েছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? বয়স কতদিন হবে ভাই ওটা?
বয়স মনে করেন বিশ বাইশ দিন হইব আর কি।
বিশ বাইশ দিন হবে। এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
এটা দেড় লাখ হলে বেশ আর কি, ফাইনাল দাম বাটার রেট।
ফাইনাল দাম, বাটার রেট। সর্বশেষ আমাদেরকে একটু দেখান।
ওই যে বাচ্চারা দেখেন, এটা
হ্যাঁ, এটা বাচ্চাটা আমরা দেখলাম, আসলে খুব সুন্দর বাচ্চা এটা। নাম্বারটা একটু বলবেন।
zero one six seven
হুম হুম
zero one six seven six nine four five seven nine three.
আচ্ছা, হুম হুম ভাইয়ের নাম?
আমার নাম ওমর ফারুক,
ওমর ফারুক। এই গাভী গরুর ব্যবসায়ী করা হয়, ফোন দিলেই তো পাওয়া যাবে না?
গাভীর গরু ব্যবসা করি। হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে সুন্দর একটা গাভী গরু দেখতেছি, সাথে এই বাছুরটা সহ বিক্রি হলো মাত্র।
এক লক্ষ পঁচাশি হাজার।
এটা যে চাচা কিনলো, আমরা আসুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
ফতুল্লাহ।
ফতুল্লা, নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে এখানে গরু কিনতে আসা নাকি?
না, নারায়ণগঞ্জ ফতুল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা একটি।
গরু কেনা হয়েছে? এই একটাই কেনা হয়েছে। আরো কিনছেন নাকি? একটাই?
না আর কিনি, একটি কিনছি।
একটাই। আরো কেনার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, ইচ্ছা আছে কিন্তু।
ইচ্ছা আছে না?
হ্যাঁ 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 দেখতেছি।
দেখতেছেন আরো। গরুটা তো মাশাআল্লাহ আমরা খুব সুন্দর দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি দেখে নিলেন গরুটা?
দুধ দেখে নিলাম, দুধ
কতটুকু হচ্ছে?
পনেরো ষোলো কেজি দুধ,
পনেরো ষোলো কেজি। আচ্ছা, কয় বিয়ানের গরু এটা?
দুই বিয়ান।
দুই বিয়ান। সাথে যে বাছুর, এটা ষাঁড় না বকনা?
দাম দাম হার হার বাচ্চা, হার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? কতদিন বয়স দেখলেন এটার?
এক মাস
এক মাস। দুধ বলে দিছে পনেরো ষোলোটা হবে না?
পনেরো ষোলো।
এখন ওই দহন করা হচ্ছে, মেপে দেখাবে আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
কয় বিয়ানের বললেন?
দুই বিয়ান, দুই বিয়ান।
দুই বিয়ান না? আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আপনি খুশি তো চাচা না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আর ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকের সারাদিন আমরা হজরতপুর হাটের মধ্যে ছিলাম। প্রচুর বৃষ্টি হয়েছে দর্শক আজকের হাটটায়। তো এই অনেকেই গরু বিক্রি করতে পারে নাই, গরু ফেরত নিয়ে চলে গেছে। আর কিছু কিছু গরু এখান থেকে বিক্রি হয়েছে। আমরা আজকে ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিও কেমন লাগলো আমাদের আজকের ভিডিও আপনারা অবশ্যই জানাবেন। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।